নমস্কার বন্ধুরা ভক্তি দর্শনম চ্যানেল নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আপনারা কেমন আছেন আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন আজকের পর্বে আমরা শুনব শ্রাবণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রত কথা রম্ভাবতীর পালা আসুন শুনে নেওয়া যাক জগদত্ত বাস করে অজয়ের তীরে রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে ক্ষণকাল জগদত্ত পত্নীরে ছাড়িয়া থাকিতে না অন্তঃপুরে রহিত বসিয়া রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে অবাক হইয়া রম্ভা জগদত্তে কয় নারী হয়ে কেবা কোথাও বাণিজ্যেতে যায় মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো চম্পকের মালা দিব তুমি গলে পড়ো যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে রম্ভাবাক্যে জগদত্ত সম্মত হইয়া বাণিজ্যে চলিল সপ্ত তরি ভাসাইয়া কত রাজ্য নদ নদী পার হয়ে এলো বীরসিংহ রাজঘাটে তরুণী বাঁধিল ভেট দিয়া জগদত্ত রাজারই তুষিল চম্পকের মালা রাজা দেখিতে পাইল মালিনীরে ডাকাইয়া মহারাজ বলে সুন্দর চম্পক মালা কোথায় পাইলে আমারে না দিয়া মালা দিলে সদাগরে কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে সদাগর দেখি তাহা করজোরে কয় পত্নীমোর এই মালা দিয়েছে আমায় এই মালার গুণ যাহা শুনো নিপমণি সুকালে আমার পত্নী হবে দিচারিনী শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল দেখিব কেমন সতী নিশ্চয় করিল মণিমুক্তা দিয়া রাজা কোটালে পাঠায় জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায় কোটাল উঠিল গিয়া মালিনীর ঘরে সব কথা গোপনেতে বলে মালিনীরে লোভে পড়ে সে মালিনী রম্ভাপাশে যায় রম্ভাপাশে কোটালের নানা গুণ গায় শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লই আসিতে রাত্রিতে কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল হৃত্যের প্রহারে কোটাল পালাইল কোটাল আসিয়া সব বলে মহারাজে পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন রম্ভার সহিত মোর করাও মিলন লোভে মালিনী গিয়া বলিল রম্ভারে রম্ভা বলে নিশাকালে আনিও রাজারে মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল রন্ধন শেষেতে রম্ভা ভোজন করিল রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল তৃপ্তি সহকারে রাজা আহার করিল মহারাজ বলে কাছে এসোপ্রাণেশ্বরী রম্ভা বলে মহারাজ নিবেদন করি সন্তানের সমমর উচ্ছিষ্ট খাইলে অবাস্তব কথা রাজা কেমনে বলিলে রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায় মা বলিয়া মহারাজ ডাকিল তাহায় রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে রম্ভাসহ জগদত্তে মিলাই সেখানে শঙ্কর দেবী কৃপায় অশেষ শঙ্কর্ধ্বনি করশবে পালা হইল শেষ অথ শ্রাবণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত